বিশ্বাস করি এবং আমরা এটি মনে প্রাণে ধারণ করি যে হাবিকে নির্মম ভাবে আওয়ামী লীগের গুলি করে হত্যা করা হয়েছে কিন্তু দেখেন এখানে কিন্তু সূক্ষ্ম সেই আওয়ামী লীগকে আবার আলোচনা রাখার জন্য তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটি কি সেখানে শেখ মুজিবুর রহমানের নাম বদল করে সেই হলে 하딘 নামে হল করা হচ্ছে তার মানে কি এই অমুসলিম সাথে উসমান হাজীరికి কনফ্লিক্ট তৈরি করে দেওয়া হচ্ছে আমি শুনো शेख মুজমুর রহমানের নাম bark এটা হাদিম নামে রেজিস্টার করতে হবে আমি 하딘 নাম হাদিকে আমি সম্মানিত করতে চাই সেই জন্য 하딘 নামে ঢাকা বিশ্ববিদ্যালয় তো আমি অনেক হল পলিশটা করব আরে বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় আদির নামে হল করব স্থাপনের নাম দিব কিন্তু এই যে নাম পরিবর্তনের রাজনীতি যে রাজনীতি করেছিল আওয়ামী লীগ আমার সুস্পষ্ট মনে রয়েছে তখন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছিল এছাড়াও দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের নাম কিন্তু পরিবর্তন করেছিল এবং সেই পরিবর্তন এটা সের মানুষের মনে আন্দোলন তৈরি করেছিল এটা সেরা মানুষ কিন্তু আওয়ামী তখন থেকে ঘিরে করতে শুরু করেছিল